জীবনের সূর্যোদয়ে আমরা দেখি আশার আলো, যৌবনে দেখি কর্মের ব্যস্ততা, আর জীবনের সাঁঝবেলায় আলো ম্লান হয়ে আসে। সেই সাঁঝবেলার প্রায় প্রত্যেকটি মানুষের হৃদয় থেকে এক প্রশ্ন নিঃশব্দে উঠে আসে, বৃদ্ধ বয়সে কে দেখবে আমাকে? সন্তানেরা নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়ে, আত্মীয় স্বজনেরা দূরে সরে যায়, আর সময় যেন মানুষকে একা করে দেয়। এই একাকিত্ব ভয় জাগায়, অনিশ্চয়তা আঁকড়ে ধরে বুককে। মনে হয় অশেষ পথ চলার শেষে আমি কি একাই দাঁড়িয়ে থাকব? কিন্তু ঠিক সেই সময়েই হৃদয়ের গভীর থেকে শোনা যায় এক চিরন্তর সুর, ভয় করো না, আমি আছি। এ যেন মা সারদা মায়ের কণ্ঠ, যিনি অশান্ত আশ্রয়, অনন্ত ভরসা। এ যেন রামকৃষ্ণদেবের বাণী, যিনি বলেছিলেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মা কালী রক্ষা করবেন তার সন্তানকে। তাই জীবনের সাঁঝবেলায় বৃদ্ধ বয়সে ভয় যখন আমাদের গ্রাস করে, তখনই মায়ের স্নেহ ও ঠাকুরের বাণী আমাদের মনে করিয়ে দেয়, আমরা কোনোদিনই একা নয়, আমরা কোনোদিনই নিরাশ্রয়ও নয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শুনব শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা বাণী মায়ের অমূল্য উপদেশ, যা শুনে আমাদের এই ভয় ও দুশ্চিন্তা নিমিষের মধ্যেই দূর হয়ে যাবে। নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশীর্বাদ ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ভিডিওটা শুরু করবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেক সমৃদ্ধ করবে। শুধু আশা রাখবো আমার এই আয়োজনে আপনারা শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন জেনে নিই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর বলা কিছু অমূল্য উপদেশ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষের উপর আশা করো না, যে যার মতো চলে যাবে, আশ্রয় করো কেবল ভগবানের কাছে, তিনি তোমায় রক্ষা করবেন।
আর এক জায়গায় ঠাকুর বলেছিলেন, ঈশ্বর থাকলে সব আছে, ঈশ্বর না থাকলে কিছুই নেই। তিনি বোঝাতেন, সংসারের এই মোহ জড়ালে দুঃখ বাড়ে, তাই ভক্তি ভরে নাম জপ করলে মনে শান্তি আসে, আর বৃদ্ধ বয়সে ভয়ও কেটে যায়। মা সারদা দেবী বলতেন, যাকে আমি জন্ম দিলাম সে কি আমার হবে? ঈশ্বরই আমাদের আসল রক্ষক। এই কথার মধ্যেই রয়েছে গভীর সত্য। সন্তান, পরিবার, ধন সবই হচ্ছে ক্ষণস্থায়ী। মা বলতেন, তোমরা ভগবানের উপরে ভরসা রাখো, তাহলে জীবনে কোনো ভয় থাকবে না। মায়ের কাছে প্রায় সমস্ত ভক্তরা এসে দুঃখ প্রকাশ করতেন। মা তখন তাদের সান্ত্বনা দিয়ে বলতেন, আমি আছি, ভয় করো না। এ যেন মায়ের কণ্ঠে ভগবানেরই আশ্বাস। ঠাকুর ও মা দুজনই আমাদের শেখালেন, সংসারে থেকেও ঈশ্বরের নামকে সঙ্গী করো, মানুষের সেবা করো, তাতেই ভগবানের সেবা হয়। ভগবানের উপরে ভরসা রাখলে কখনো একা মনে হবে না। তাহলে বৃদ্ধ বয়সে কে দেখবে আমাকে, কি হবে আমার? এই প্রশ্নের উত্তর একটাই, সন্তান বা ধন নয়, একমাত্র ঈশ্বরই আমাদের প্রকৃত আশ্রয়। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষকে ভরসা করলে শেষে ঠকতে হয়, কিন্তু ভগবানকে ভরসা করলে কখনোই ঠকতে হয় না। মা সারদা দেবী আশ্রয় দিয়েছিলেন, আমি আছি, ভয় করো না। এই উপদেশ যদি হৃদয়ে ধারণ করতে পারি, তবে জীবনে কোনো ভয়, কোনো দুঃখ আমাদের কষ্ট দিতে পারবে না। আর বৃদ্ধ বয়সে কে দেখবে আমায়, এই চিন্তাও মন থেকে দূর হয়ে যাবে। বৃদ্ধ বয়সে কে দেখবে, এই প্রশ্ন সত্যি আমাদের মনে আসে, কিন্তু উত্তরও আছে। আমাদের দেখবেন মা সারদা, আমাদের দেখবেন রামকৃষ্ণদেব, আমাদের দেখবেন সে চিরন্তন শক্তি স্বয়ং ঈশ্বর। সন্তান, পরিবার, সমাজ সবই হচ্ছে পরিবর্তনশীল, কিন্তু এই মহামায়া কখনও আমাদের ছেড়ে যান না, ছেড়ে যান। তাই আসুন আমরা প্রত্যেকেই মায়ের নাম জপ করি, ঠাকুরের বাণী মনে রাখি, নিজের ভয়কে দূরে সরিয়ে বলি, মা আছেন, ঠাকুর আছেন, ঈশ্বর আছেন, তাই আমি একা নয়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা। তাহলে এই ভিডিওটা আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.